রাকিব, এটা কি?
টেংরা মাছ,
বিশাল বড় টেংরা। আ ওয়াও ওয়াও ওয়াও, দেই দেই দেই, দেখো দেখো কেমনে পেঁচাইছে মাছ। সর্বোপরি আমরা এইগুলো মাছ পাইলাম। কতগুলো মাছ গুন্দি। ভাবলাম মাছ ধরা দিয়েই পর্বগুলো শুরু করি। আমার খালাতো ভাই রাকিবের সাথে আজ অনেক মাছ ধরেছি। বন্ধুরা, আমি এসেছি আমার ছোট খালার বাড়িতে বেড়াতে। মায়াঘেরা এই চরের এবং মাটি এবং মানুষের সাথে মিশে রয়েছে বিশাল আকাশ। খালাবাড়িতে বেড়ানোর এবং এই চরটি ঘুরে ঘুরে দেখেছি আমি বেশ কয়েকদিন। যতদূর চোখ যায় চোখ নেমে যায়, ওই বুঝি আকাশ নেমেছে। সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য ঘেরা এই গ্রাম, নিষ্পাপ প্রকৃতির অপরূপ এই লীলার সঙ্গী আপনিও হতে পারেন। পর্ব বাই পর্ব এই গ্রামের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আজকে পর্বে দেখবেন মাছ ধরার। দর্শক, এই যে আমরা মাছ ধরতে চলে আসছি। এই হচ্ছে নদীটা। বর্ষাকালে কিন্তু এটা পুরাটা ভরা থাকে। আর ওই উপরে যে গাছ দেখো, ওই গাছও কিন্তু পানিতে তলায় থাকে। তো এখন এই ডুবার ভিতরে আমরা মাছ ধরবো, চলেন। ও রাকিব, মাছ পাইছিস নি রে? হ্যাঁ, একটা পাইছস?
পাইছি একটা। হ্যাঁ।
চলেন দেখি কি মাছ পাইলি। ও
ওয়াও, টেংরা, আ টেংরা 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 দুইটে।
টেংরা না?
হ্যাঁ,
টেংরা মাছ পাইছে। দেখি মাছ ধরা শুরু আমাদের।
মামা ফোন দিছে।
মামা ফোন দিছে।
হ্যাঁ, নাওটা খালি নড়ে রে।
রাকিব, এটা কি?
টেংরা মাছ,
বিশাল বড় টেংরা।
ইটু জানো টেংরা।
এই তো টেংরা, এগুলাই ধরবো, সমস্যা নেই।
ওই ইদে নিদে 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 যেটা হলো ঠিক আছে।
পাত আবার পাত, চেলা মাছ। ওই গভীর পানিতে যাবো, ওই সামনে গভীর পানিতে।
ছোট নাম নিবে।
টানতে টানতে আহ, ওই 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 সাইডে গভীর পানিতে চল। ওইদিকে পানি কম আছে, পানি কম।
এদিক দিয়ে পানি কম, হাতে দিলে যাওয়ার কি
তোমাকে মা তোমাকে মাথায় কি
ভুট্টা।
ভুট্টা?
এদিকে এদিকে
পানি সর, যে জায়গায় পানি বেশি হয়ে গেল। এই ধানের এই কিনার দিয়ে কি পানি বেশি না কম দিস তো? এই ধানের এই সাইড দিয়ে বাই মাছগুলো ধরবো। তারপরে ওই পাশে এই যে কমলি আছে, কমলি তো বাই মাছ ধরে, কমলির এই জায়গায় থাকে বাই মাছ। পানি বেশি? হ্যাঁ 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 পানি বেশি আছে। এই সাইডটা চাপা রাখলে ডান সাইডে দে, ধাক্কা দে, উপরিটা যাক। আমাদের মাছ ধরার স্থান হলো এইটা। পেঁচে গেছে বসি, পেঁচে গেছে।
আস্তে আস্তে ওই কাটার বলে আদারের টোপ।
কাঁঠার বগলে, ওই কাঁঠার বগলে মারতে দিব মাছ, মারতে দিব
হুম কেডা মারতে দেবো না, তার বাইরে মেরালাম অর্ধেক করতে
কি কস?
আমার চিনে না, অর্ধেক কত দমসা লাগাইলাম
হুম, তো বসি ফালা, তোরটাই আগে ফালা, আমারটা পরে ফালাম। দি মেঘ ডাকতাস, কুইলা লাই দেবো অন্য কোনো তো অনেক দিছ দিয়ে দেখি।
কম গা ভাই।
হুম, কোন ঝোপে
ও জোখের মধ্যে ওই জোখে
চল, কোন ঝোপ? ওই ওই ঝোপটায়
হ্যাঁ
না ওই কাঠার ওই জায়গায় যাবি? এখন সময় সাড়ে চারটা বাজে গেছে। এখানে থাক, এখানে রাখ, এখানে রাখ। এই আমারটা টুকুর দিতেছে না? হ্যাঁ তোলা। ও রাকিব নেলা, সারা সারা সারা। ওয়াও, ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ, ভালোই লাগতেছে মারতে। আদারটা গাইতে দিস. এই আবার পাতলাম।
আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। পাঁচটা বাজে, আসরের আজান দিতেছে। মানে পাতার সাথে সাথে ঠুকুর গেলে না তার। এরপরে রাকিব মাছটার বসি নিয়ে আমো, ওই বসিগুলো চিকন, মানে ওইটার ভিতরে সব ধরনের সব ধরনের মাছ উঠবো।
হুম হুম দেন কাল বাড়ি গেছে।
কাল বেড়ে গেছে, আমি তোরটা খেয়াল রাখতেছি, সমস্যা নেই। ও উঠছে, ওইটাই পড়ে গেল।
আমি তো টান দিবে দিয়েছিলাম, সুন্দর হয়ে আছে যে টাইম তল ফিরে টাবা যাচ্ছে। ভাই আপনারটা দেখেন, আপনারটা দেখেন।
হুম, আমারটা উঠতে পারে, ঠুকরে যাচ্ছে। আমার আধার তো ছোট্ট, এই আমার ঠুকুর টুকুর মারছে, ঠুকুর মারছে রে। টান দিব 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 দিব। জল লাগে কম হয়ে গেল। হুম, wow wow wow, nice nice fish, nice fishing, wow. ছোট ছোট মাছগুলো আলাদা রাখ, আলাদা আদারটা আলাদা রাখিস। দেখি আরেকটা সূর্যটা দেখ কিভাবে মেঘের আড়ালে পড়ে রয়েছে, একটা একদম একটা বিদ্যুতের মতো রেখা দেখা যায় সূর্য। এই কি টান্না দিছিল।
না পাই না তো,
হ পাইতেছি তো, ছোট ছোট ট্যাংরা
পাইছি দশ বারো।
দশ বারোটা পাইছি। হ্যাঁ আপনি কি ঘাস কাটতেছেন নি ভাই? ওই গাড়ি ছিল একটা লয়ে আইছি।
বেড়া বেড়া নাও লয়েছি।
ঘাস কাটতেছেন? এ আমার টুপ টুপ দিতেছে। ও পুটি পুটি মাছ গেছে গা।
ওই যে
ল ল, আদাটা ঠিক করে দে।
পুঁটি মাছ, পুঁটি মাছ থাক আর বাই মাছ থাক, মাছ তো মাছই।
ছোট্ট মাছ বসি, আরো ছোট দরকার ছিল। চলো ভাই আমরা ওই সামনে যাই, চলো রাকিব।
টিপ দিছে, ঠুক দিছে, ঠুক দিছে।
বেশি সময় নাই, আর এক ঘন্টা আমার তোমার মাছ। চলো আমরা ওই যে জায়গায় যাবো। থু বসি থু, আগে নৌকা চালা,
রে বাবা রে, এনে কি রে, এনে আজরায়, এনে আজরায়।
নৌকা। হ্যাঁ নৌকা
আমি কি রে মারে বন্ধ খোঁজ দিল ওদের ই ডাই বেজা।
আরো সামনে ল, ওই কাটার কাছে ল একবারে, এই বাম পাশ দিয়া যাইতে যাইতে কাটার কাছে ল,
ওই যে বেলা
কাটার কাছে যাবো, ওই কাটা দেওয়া। আস্তে শব্দ জানি না। আচ্ছা রাখ, এদিকে রাখ, এদিকে রাখ, রাখ দি। ওই যে রশি আছে, রশি দিয়ে বাঁধ।
পানি মেলা পড়ে, এ পানি মেলা পড়ে, কোনাতে কোনাতে
হ্যাঁ এখানে রাখ, এখানে রাখ, আর কোথাও যাইস না, এনে রাখ। থো পানি অনেক অনেক আছে।
পানি মেলা
বাস বাস সাইডে দে, সাইডে দে, বাস। ওকে।
কাটা
এই তোলা নিয়ে লা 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 লা, কি মাছ এটা?
বাতাসি।
বাতাসি। হুম বড় গুলো পাম এটা, বুঝছস? মাছগুলো একটু পানি দিয়ে
দূর পানি বগিয়ে বটাও
শুটকি হয়ে যাবে।
কিছুই তো কয় না। টান দেয় কস্তুরে যায় ধরান লাগবো।
আবার আবার আরেকটা বাতাসি, দুইটা। লা লা লা,
পাইতে নাই।
মজার মাছ এগুলো। লা লা লা, পড়ে গেল।
হ্যাঁ
আশেপাশে ওই দেখেন মাছ ডাব আইতেছে খালি।
কেন বাবা ভালো না মনে হয় বসে বসে ছিঁড়ে নিয়ে যা বাড়িতে।
বুঝতে ছিঁড়ে নিয়ে দেবো। এত বড় মাছ চাষ ওই যে আমার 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 টান দে তো মাছ বললাম পাঁচ মিনিট, তুই আমার টান দে, টান দে, ভালো করে ধর, জুত করে ধর। টিপ মারতাছে, বেলা পড়ে যেতেছে। আমাদেরও মাছ মোটামুটি পাইছি, অপ্তের মাছ। আমরা চলে যাবো এখন। মজা মোটর সাইকেল আসতেছে কিন্তু মা উড়াইয়া টান মিস করলি। হ্যাঁ দিছে, টান দিছে, টান দে, টান দে, টান দে। আ ওয়াও ওয়াও ওয়াও, দে দে দে, দেখো দেখো কেমনে পেঁচাইছে মাছ, কেমনে পেঁচাইছে।
ই রে বাবু কাটা দিছে এরা।
কাদা দিছে
হুম
না, মাছ ছাড়াবে কেমনে?
ছাড়াইতেছি
কি মাছ দেখ,
জলে পড়ে যাচ্ছিস রে বুঝছিস
কাটা, কাটার মধ্যে দিয়ে নখ ঢুকাই রাখছস।
ওটা কোনো সমস্যা।
ওই দেখো মাছ, বড় মাছ এটা পাইতেছে, বড় মাছ একটা টান, একটা টান দিলে। রাখ এদিকে রাখ, নিচে রাখ, নিচে রাখ, ওগুলো পরে না দেও। ফরিং এর মতো মাছ, এই মাছে বলে এত তেজ।
এটা উড়ান পারল না।
সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা ঘনে আসতেছে। টানে টানে
টান দে টান দে টান দে।
কে তোলা নিছিল না,
আর দাঁড়ান তুই কিছুই করব না।
বড় মাছ আয় নাকি? সেটা রাখি।
হুর
বড় মাছ পাইছিলি দু একটা বড় মাছ?
কি না
হুম,
না পাই নাই
আগে পরে পাইছিলি?
না,
সর্বোচ্চ কত বড় পাইছা শুনি?
ছোট ছোট মাছ হয়েছে
কি মাছ?
টেঙ্গা
আর
আর ওই যে পুঁটি পুঁটি
ট্যাংরার ফুটি মারছা, আর বড় বড় মাছ মাছ নাই জীবনে?
না।
কি করছিস? আমি বোয়াল মারছি, ফুলি মাছ মারছি, যেটা চিতল মাছ কয়।
আবার টিপ দিছে। আমরা ওখান থেকে চলে আসলাম, এখন চলে যাব। সূর্য কিন্তু বেলা ডুবে গেছে, কিছুক্ষণের মধ্যে অন্ধকার নেমে যাব, মাগরিবের আজান হয়ে যাবে। তো আজকের মতো আমাদের মাছ ধরা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই বিদায় নাও সবার থেকে, সবাই ভালো থাকবেন বলো। ভাই হাসিটা দিছে। ঠিক আছে, বাই বাই, টাটা দাও, টাটা। সর্বোপরি আমরা এইগুলো মাছ পাইলাম। কতগুলো মাছ গুন্দি?
একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা মাছ।
তেরোটা মাছ নিয়ে এলো।